আমরা যত কম ঘুমাবো আমাদের জীবন ততই ছোট হবে। নমস্কার, আমি Gopal Roy, a certified yoga instructor. Stress, anxiety, depression, over thinking, যত রকমের সাইকাইট্রিক ডিজিজেস আছে, সব কিছুর পিছনে যে বড় রিজনগুলি আছে তাদের মধ্যে একটি বড় রিজন হলো কম ঘুম। আমরা যদি কম ঘুমাই তাহলে আমাদের এই সাইকাইট্রিক ডিজিজগুলো বেড়ে যায়। 1920 সাল, আজ থেকে প্রায় 100 বছর আগে মানুষ 8 ঘন্টা ঘুমাতো, কিন্তু আজ 2023 সালে 100 বছর পর মানুষ 6 ঘন্টা 20 মিনিট মতন ঘুমায়। এখানে প্রায় 1.5 ঘন্টারও বেশি আমাদের ঘুম কমে গেছে, যার ফলে এই সাইকাইট্রিক ডিজিজগুলো বেড়ে চলেছে। আজকে এই ভিডিওতে আমি এটাই ডিসকাস করব যে আমরা যদি কম ঘুমাই তাহলে আমাদের উপর কি এফেক্ট পড়ে। অনেকগুলো স্টাডি আমি আপনাদের বলবো, যেটা দেখলে, যেটা শুনলে বুঝতে পারবেন যে কতটা ক্ষতি আমাদের হয় যদি আমরা কম ঘুমাই। আমাদের অনেকেরই রাতে আমরা ঠিক করে ঘুমাতে পারি না, মেডিসিন না নিলে আমরা ঘুমাতে পারি না, রাতে অনেক সময় আমাদের ঘুম ভেঙে যায়। তার জন্য টোটাল 7 স্টেপস আমি এই ভিডিওতে আপনাদের বলবো, যেটা ফলো করলে আপনারা অবশ্যই আপনাদের ঘুম বেটার করতে পারবেন। ঘুমের উপর অনেক স্টাডি হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। প্রথম স্টাডিটা বলছি, কিছু মানুষকে নেওয়া হয়েছে, তাদের দুটো গ্রুপে বিভক্ত করা হয়েছে। প্রথম গ্রুপকে সারা রাত ঘুমাতে দেওয়া হয়েছে 8 ঘন্টা। দ্বিতীয় গ্রুপকে একটা ল্যাবরেটরিতে রাখা হয়েছে যেখানে তাদের সারা রাত ঘুমাতে দেওয়া হয়নি। পরের দিন যখন দুটো গ্রুপকে এমআরআই স্ক্যানারে স্ক্যান করা হলো, তাদের পরীক্ষা করা হলো, রেজাল্ট যেটা আসলো যে ধরুন কোনো একটা ঘটনা ঘটছে এই দুটো গ্রুপের সামনে, যারা 8 ঘন্টা ঘুমিয়েছে তারা যদি সেটাকে 100% ক্যাপচার করতে পারে, অর্থাৎ মনে রাখতে পারে তাদের মস্তিষ্কে, যারা সারা রাত ঘুমায়নি তারা সেটাকে 40% কম মনে রাখতে পারবে, অর্থাৎ তাদের মেমোরিতে ধরে রাখতে পারবে। তো এই স্টাডি থেকে এটাই বোঝা যাচ্ছে যে যদি আমরা দিনের পর দিন কম ঘুমাতে থাকি, আমরা হয়তো 7 থেকে 9 ঘন্টার জায়গায় আমরা ঘুমাচ্ছি হয়তো 5 ঘন্টা, 6 ঘন্টা, 5.5 ঘন্টা, রেগুলারলি কন্টিনিউয়াসলি যদি আমরা এটা করতে থাকি তাহলে আমাদের মস্তিষ্কে কত বড় এফেক্ট পড়তে পারে। দ্বিতীয় স্টাডিতে এটা দেখা গেছে যে যদি আমরা কম ঘুমাই তাহলে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর প্রভাব পড়ে, আমাদের হার্ট অ্যাটাক অনেক বেড়ে যায়। এর উপর একটা গ্লোবাল স্টাডি হয়েছে 1.6 বিলিয়ন মানুষের ওপর, অর্থাৎ 160 কোটি মানুষকে নিয়ে টোটাল সম্পূর্ণ ওয়ার্ল্ড থেকে 70টা দেশের 1.6 বিলিয়ন মানুষের উপর এই পরীক্ষাটা হয়েছে। দেখা গেছে যে যখন বসন্তকাল আসে তখন মানুষের ঘুম 1 ঘন্টা কমে যায়, যার ফলে ওই বসন্ত ঋতুতে হার্ট অ্যাটাক রেট 24% বেড়ে যায়। বিপরীতে দেখা গেছে যে যখন শরৎ ঋতু আসে তখন মানুষের ঘুম অনেক বেড়ে যায়, যার ফলে হার্ট অ্যাটাক রেট 21% কমে যায়।
তো এই পরীক্ষা থেকে এটাই বোঝা যায় কিভাবে কম ঘুমের জন্য মানুষ হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে। নেক্সট স্টাডিতে দেখা গেছে যে কম ঘুমের ফলে রোড অ্যাক্সিডেন্টস অনেক বেড়ে যায়। কিভাবে? এই স্টাডির জন্য দুজন মানুষকে নেওয়া হয়েছে, একজনকে সারা রাত ঘুমাতে দেওয়া হয়নি আর দ্বিতীয় জনকে সম্পূর্ণভাবে অ্যালকোহলের দ্বারা নেশাগ্রস্ত করে রাখা হয়েছে। তাদের পরীক্ষা করে দেখা গেছে যে দুজনের যে কার্যক্ষমতা সেটা প্রায় সেম, একই। অর্থাৎ যদি কেউ ড্রিঙ্ক করে গাড়ি চালায় তাহলে তার যেমন এফেক্ট, তার যেমন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক তেমনই যে ঘুমাচ্ছে না সারা রাত কিংবা কম ঘুমাচ্ছে তারও অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা সেই সেম, একই রকম। তো এই স্টাডি থেকে সোজাসুজি বোঝা যাচ্ছে যে কম ঘুমালে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স অনেক বেড়ে যায়। শুধুমাত্র এই কয়েকটা নয়, কম ঘুমের ফলে অনেক রকমের প্রবলেম হয় যার উপর অনেক স্টাডি হয়েছে। যেমন সুইসাইড রেট বেড়ে যায়, এর উপরও স্টাডি আছে, সেটা এখন আমি বলছি না।
And you see exactly the same profile for car crashes, road traffic accidents, even suicide rates.
কম ঘুমালে আমাদের ইমিউন সিস্টেম, আমাদের যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা 70% কমে যায়। একটা স্টাডিতে এটা এসছে 70%। অর্থাৎ নর্মালি ধরুন যদি কেউ 7 থেকে 9 ঘন্টা ঘুমাচ্ছে, তার শরীরের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা 100% হয়, তাহলে যে কম ঘুমাচ্ছে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা 70% কমে যাবে, অর্থাৎ মাত্র 30% সে রোগ প্রতিরোধ করতে পারবে। আরও অনেক ধরনের স্টাডি আছে ঘুমের উপরে যে আমরা কম ঘুমালে আমাদের শরীরে কি এফেক্ট পড়ে, আমাদের মস্তিষ্কে কি এফেক্ট পড়ে। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন আরও গভীরে জানার জন্য, আমি একটা বই রেকমেন্ড করছি আপনাদের, why we sleep, আমরা কেন ঘুমাই, বাই ম্যাথিউ পল ওয়াকার। বইটার লিঙ্ক ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, আর কয়েকটা ভিডিও লিঙ্ক আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, যেটা দেখলে আপনারা আরও গভীরভাবে বুঝতে পারবেন। আমরা এবার বুঝলাম যে কি কি সমস্যা হতে পারে আমরা কম ঘুমালে, কিন্তু কিভাবে আমরা রাতে ঘুমাবো, আমাদের তো ঘুমই আসে না রাতে। আমি আপনাদের মোট 7টা স্টেপ বলছি, এই 7টা স্টেপকে যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের ঘুম বেটার হবে। প্রথম স্টেপ, আমরা আমাদের ঘুমের সময় এবং ঘুম থেকে ওঠার সময় ফিক্স করব। যদি আমরা রাত 10টায় ঘুমাই, রোজ আমরা রাত 10টায় ঘুমাবো। যদি আমরা সকাল 6টায় উঠি, রোজ আমরা 6টাতেই উঠবো। তাহলে একটা হ্যাবিট হয়ে যাবে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই হ্যাবিটটাকে ধরে নেবে আর অটোমেটিক্যালি আপনাকে অ্যালার্ম ছাড়াই ওই ঠিক 6টার সময় উঠিয়ে দেবে। এই হ্যাবিটটা বিল্ড হলে আপনি দেখতে পাবেন যে রাত 10টায় ঠিক আপনার ঘুম চলে আসছে। দ্বিতীয় স্টেপ, আমাদের রোজ এক্সারসাইজ করতে হবে। সেটা যে কোনো এক্সারসাইজ হতে পারে, আমরা যোগাও করতে পারি কিংবা যে কোনো খেলাও খেলতে পারি, ধরুন ফুটবল, ক্রিকেট, যে কোনো খেলা, কিন্তু প্রাণায়ামটা মাস্ট করতেই হবে। অনেক রকমের প্রাণায়াম আছে, আপনারা সেগুলো করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো ধরুন 2-3টে প্রাণায়াম আপনি করছেন, সেই 2-3টেকেই রেগুলারলি কন্টিনিউয়াসলি আপনি করে যান দিনের পর দিন, তাহলেই সেটা থেকে একটা বেনিফিট পাওয়া যায়। আমি পার্সোনালি 3টে প্রাণায়াম রোজ করি, কপালভাতি, অনুলোম বিলোম আর ভ্রামরী। তৃতীয় step, avoid alcohol and caffeine.
অ্যালকোহল অর্থাৎ মাদক দ্রব্য আর ক্যাফিন অর্থাৎ চা, কফি, এগুলোর মধ্যে ক্যাফিন থাকে, তো আমরা এটাকে অ্যাভয়েড করব। অনেকে আমরা ভাবি যদি আমরা অ্যালকোহল পান করি তাহলে আমাদের রাতের ঘুম অনেক ভালো হয়। এটা কি সত্যি? না, একদম নয়। অ্যালকোহল কনজিউম করলে আমাদের যে ঘুমটা হয় সেটা কোনো ন্যাচারাল ঘুম নয়। That's not a natural sleep. আপনি যদি অ্যালকোহল কনজিউম করেন, দেখবেন মাঝরাতে কিংবা ভোরের দিকে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। কেন ভাঙছে? কারণ অ্যালকোহলের পাওয়ার যখনই শেষ হয়ে যাচ্ছে তখনই আপনার ঘুমটা ভেঙে যাচ্ছে। আর যখন সকালে আপনি উঠছেন, আপনার ভারী ফিল হচ্ছে মাথার মধ্যে, শরীরে কেমন একটা লেথার্জি ভাব আসছে। তো এটা কোনো একটা ন্যাচারাল স্লিপ হলো না। তাই অ্যালকোহল আমরা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করব আমাদের জীবন থেকেই। এবার আসি চা কফিতে। চা কফি, কফিটা হয়তো আমরা মাঝে মাঝে খাই, কিন্তু চাটা আমরা রোজ খাই। বাঙালিদের একরকমের চা পান করা অভ্যাস। তাহলে কি আমরা চা কনজিউম করব না? করবেন, সকালে ওঠার 1 ঘন্টা পর থেকে করবেন, আর রাতে ঘুমানোর 8 ঘন্টা আগে থেকে আপনি চা বন্ধ করে দেবেন। অর্থাৎ দুপুর 2টোর পর থেকে আপনি আর চা কনজিউম করবেন না। আর যদি পারেন সম্পূর্ণভাবেই ছেড়ে দেন। আমি পার্সোনালি কোনো রকম ক্যাফিন কনজিউম করি না, কিন্তু ধরুন কোনো অকেশন হলো তো মাসে 1-2 বার হয়ে যায়। চতুর্থ number, take light dinner and do early dinner. অর্থাৎ রাতের যে খাবারটা ওটা খুব ভারী খাবার আমরা খাবো না, আমরা খুবই লাইট খাবার রাতে আমরা খাবার চেষ্টা করব। আর রাতের খাবারটা আমরা জলদি খাবার চেষ্টা করব, তার ফলে আমাদের ঘুমে অনেক ইমপ্রুভমেন্ট আসবে। কারণ রাতে যখন আমরা ঘুমাই, খেয়ে দেয়ে যদি ঘুমিয়ে পড়ি তাহলে আমাদের শরীর সেই খাবারটাকে হজম করার জন্যই সেই এনার্জিটা সম্পূর্ণভাবে সেখানে লাগায়। কিন্তু আমরা ঘুমালে কি হয়, আমাদের যে শরীরের মস্তিষ্কের যে হিলিং প্রসেসটা হয়, এনার্জিটা সেখানে লাগে, সেখানে না লেগে আমাদের ওই খাবার হজম করার পিছনেই সেই এনার্জিটা চলে যায়। আমাদের শরীর হিল হতে পারে না, মস্তিষ্ক হিল হতে পারে না। আমাদের ঘুমের একটাই কারণ, আমরা কেন ঘুমাই? এই কারণে ঘুমাই কি আমাদের শরীর মন এনার্জাইজড হবে, অর্থাৎ চার্জ হবে, অর্থাৎ হিল হবে। তো রাতের খাবারটা আমরা হালকা খাবো আর জলদি খাবো। পঞ্চম স্টেপ, রাতে ঘুমানোর অন্তত 2 ঘন্টা আগে থেকে যত রকমের মোবাইল ফোন গ্যাজেটস আছে সেগুলোকে আমরা অ্যাভয়েড করব। কারণ সেই মোবাইল ফোন থেকে যে ব্লু রে আমাদের চোখে পড়ে, যার ফলে আমাদের চোখ আমাদের মাইন্ডকে সিগন্যাল দিতে পারে না যে হ্যাঁ এখন রাত হয়েছে ঘুমানোর সময়। তো এটা আমাদের ঘুমের উপর অনেক প্রভাব ফেলে। তাই আমরা ঘুমানোর অন্তত 2 ঘন্টা আগে থেকেই মোবাইল ফোন দূরে রেখে দেবো। ওই সময় কী করবো, হয় ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করবো, না হলে কোনো ভালো বই পড়বো, নাহলে কোনো একটা ভালো হ্যাবিট করবো যেটা আমার ভালো লাগে। হয়তো হারমোনিয়াম বাজিয়ে গান করতে আমার ভালো লাগে, হয়তো গিটার বাজাতে ভালো লাগে, বাঁশি বাজাতে ভালো লাগে। রাতে ঘুমানোর আগে মোবাইল ফোনটা এইভাবে ধরে রাখার যে হ্যাবিটটা সেটা ছেড়ে দিন, দেখবেন আপনার ঘুম অবশ্যই বেটার হবে। ষষ্ঠ নাম্বার, আমরা রাতে ঘুমানোর আগে অনেকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই।
আর ভাবি যে এটা খেলে হয়তো ভালো ঘুম হবে, কিন্তু আদৌ প্রথম প্রথম হয়তো আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ ভালো ঘুম হচ্ছে, কিন্তু যখন সেটা হ্যাবিটে পরিবর্তন হয় তখন তো বুঝতে পারেন যে এটা কি আসলে আমাদের ঘুম দিচ্ছে, ভালো ঘুম দিচ্ছে, কিন্তু সেই ওষুধটা আমাদের শরীরে যে কতটা ক্ষতি করছে সেটা আমরা জানিও না। ডিসক্লেমার, আমি কোনো মেডিকেল সার্জন নয় কিংবা মেডিকেল সার্টিফাইড ডক্টরও নয়, তাই আমার কথাকে কোনো সাজেশন হিসাবে নেবেন না, আমার কথাগুলোকে একটা এন্টারটেনমেন্ট হিসাবে নেবেন আর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হিসাবে নিতে পারেন। আমরা যদি মেডিসিন খেয়ে ঘুমাই সেটা কোনো ন্যাচারাল ঘুম হলো না। আমরা যখন ন্যাচারালি কোনো কিছু ছাড়াই ঘুমাবো তখন সেটা ন্যাচারাল ঘুম হবে, আর সেটাই আমাদের শরীর মস্তিষ্কের পক্ষে ভালো। সপ্তম স্টেপ, অন্য স্টেপগুলোর থেকে এই স্টেপটা সম্পূর্ণ আলাদা। এই স্টেপে আমরা করব যোগ নিদ্রা। যোগ নিদ্রা করার জন্য যখন আমরা ঘুমাতে যাব তখন বিছানায় আমরা শুয়ে পড়ব শবাসনে। শবাসন করার জন্য দুটো পা একটু একে অপরের থেকে দূরত্বে রাখবো, দুটো হাত পাশাপাশি রাখবো, শরীরের কিছুটা দূরত্বে রাখবো, হাতের তালু উপরের দিকে থাকবে, আর তারপরে আমাদের চোখ দুটি আস্তে করে বন্ধ করে নেব। আমাদের সম্পূর্ণ শরীর রিল্যাক্স করে দেব, সম্পূর্ণ হাত, সম্পূর্ণ পা, মস্তিষ্ক, গ্রীবা সব কিছু ঢিলা করে দেব, রিল্যাক্স। এইবার পা থেকে মাথা পর্যন্ত এক একটা অঙ্গের নাম নিয়ে আমরা সেই অঙ্গটাকে রিল্যাক্স করব।
ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে আপনারা যোগনিদ্রার অডিও ফাইল পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করে রোজ রাতে শোবার সময় আপনারা প্র্যাকটিস করবেন।
এই প্র্যাকটিসটা রোজ যখন বিছানায় শোয়ার পরে আপনি করবেন, দেখবেন আপনার ঘুম অটোমেটিক্যালি এটা করতে করতেই চলে আসছে। তো এই সপ্তম স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে আগের যে 6টা স্টেপ এগুলো অবশ্যই ফলো করবেন, আপনার ঘুম অবশ্যই বেটার হবে। I hope আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, আর আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার বন্ধুদের সঙ্গে। আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করলে তারও হেল্প হয়ে যাবে, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি Gopal Roy, certified yoga instructor, আপনার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.